সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিজাইনার প্লাজো তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা এই প্লাজোটি তৈরি করতে পারবেন ডিজাইন সহ। তো দেখুন, আমি এখানে প্লাজোর কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। আমি এখানে দুইটা সালোয়ার একসাথেই কাটিং করব, তবে মানে একসাথে ভাঁজ নিয়েছি, আপনাদের আলাদা করে দেখাচ্ছি। রাবার ভাঁজের জন্য এইভাবে দুই ইঞ্চিতে মার করে নিলাম। এখন সালোয়ারের লাম্বারটা নিব, এই যে মার করে নিয়েছি, এর নিচ থেকে যতটুকু লাম্বা আসবে ততটুকু যার যেরকম আসে সে আন্দাজে নিতে হবে। আমি আরও এক্সট্রা তিন ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমি এখন এতটুকু হবে লাম্বা, মানে ছত্রিশ লাম্বা হবে। তো এখন আমি কোমরের জন্য নিব চোদ্দো ইঞ্চি, তারপর হচ্ছে এইভাবে হাই নিব ষোলো ইঞ্চি। এসটা কিন্তু রাবার বাজের জন্য আরও দুই ইঞ্চি আছে, তো সেটা বাদেই আমি ষোলো ইঞ্চি নিলাম। নিয়ে এরপর এই রাউন্ডটি দিয়ে দিলাম, হাইয়ের রাউন্ডটি দিয়ে এখন পায়ের মুখের এইখানে নিব হচ্ছে নয় ইঞ্চি। তো আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন আমি এখানে মার্ক করে দিচ্ছি। তো আমি স্কেলের সাহায্যে এইভাবে দিয়ে তারপর হাত দিয়ে রাউন্ডটি মিলিয়ে নিলাম। আপনারা চাইলে শেপ কাট নিয়ে শেপ কাটের রাউন্ডটা যেভাবে আসছে সেইভাবে দিতে পারেন শেপ কাট দিয়ে। তো হাত দিয়েও আপনারা যাতে দিতে পারেন সেটাই দেখিয়ে দিলাম। তারপর আমি কেটে নিচ্ছি। তো দেখুন, এই যে এখন কিন্তু কেটে নিলাম। এখানে যদি চান আপনারা পট্টি দিবেন তাহলেও দিতে পারেন। আমি এটা সেলানোর সময় পট্টি দিয়ে দিব, অনেকে পট্টি ছাড়া পরতে পারে না, তো যাই হোক আবার অনেকের লাগে না। তারপরে ডিজাইন করার জন্য এখানে কাপড়টিকে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দোনো দিকেই নিতে হবে। তারপর হচ্ছে এরকম কোনা করে ভাঁজ দিয়ে দিতে হবে। এই যে দেখুন, আমি তিন ইঞ্চি করে কিন্তু এদিকেও নিয়েছি এদিকেও নিয়েছি, সমান সমান করে তিন ইঞ্চি করে চওড়া নিয়ে তারপর এরকম ত্রিভুজের মতো ভাঁজ দিয়ে নিলেই কিন্তু ডিজাইনের যে ডিজাইনটা সেটা হয়ে যাবে। তো আমি এরকমভাবে ভাঁজ দিয়ে দিয়ে সেলাই করে নিব। তারপর আমি ডিজাইনটি সালোয়ারের সাথে সেলাই করব। তো দেখুন, এই যে এখানে হচ্ছে বসিয়ে নিচ্ছি, সেলাই দিয়ে আমি এরকমভাবে বসিয়ে নিচ্ছি। একটা একটা এরকমভাবে ধরে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন ডিজাইনটি কিভাবে বসাবেন। যতটুকু এই নিচের ডিজাইনটা হবে ততটুকু কিন্তু বাদ রেখে আপনাদের কাপড় কাটতে হবে। আর যদি আপনারা এটা সহ কাটিং করেন পরে কিন্তু এই কাপড়টুকু কেটে কমিয়ে নিতে হবে, নয়তো বড় হয়ে যাবে। আশা করছি সেটা আপনারা বুঝতে পারছেন। এখন এভাবে সেলাই দেওয়ার পর দেখুন, এভাবে ভাঁজটি দিয়ে তারপর আমি উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে একটি চাপ সেলাই দেওয়ার পর আরও একটি চাপ সেলাই দিয়ে দিব। এই যে তো হয়ে গেল চাপ সেলাই দেওয়ানো। তারপর হচ্ছে আমি এইখানে এই কাপড়টি নিলাম নিচের অংশে বর্ডারের জন্য। তো দেখুন নিচের বর্ডারের কাপড়টুকু আমি টেনে দিলাম। এটা যেহেতু আড়া কাপড়, খাড়া কাপড় নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক আমি আড়া কাপড়টাই নিয়েছি, মানে কাপড়ের কিন্তু সোজা বা আড়া পাশ আছে সেইটার কথা বলছি। তারপরে এই যে অল্প করে এই সেলাই দিতে হবে, বেশি করে সেলাই দিলে কিন্তু ডিজাইনটা আসবে না। কিছুটা কাপড় রেখে মানে ওই কোনাটুকু যাতে সেলাইতে পায় সেরকমভাবে সেলাইটা দিতে হবে। দিয়ে এখন আমি এখানে একটু নখ দিয়ে সুন্দর করে কাপড়টিকে বসিয়ে নিচ্ছি। তারপর এটাকে বাসপিট করে নিয়ে আসবে। এতক্ষণ আমি উল্টা পাশে সেলাইটা দিয়েছি, এখন এই যে বাঁশ বাঁশ পাশে আইসা এভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর এই যে এভাবে করে দৌড়ে এখানে এই সেলাইটা দিতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই সেলাইটা এখন বাঁশ পিঠে আসলো, ঠিক আছে। এখন আমি এইভাবে দৌড়ে সেলাইটা দিয়ে দিব। তো হয়ে গেল নিচের বর্ডার লাগানো। এখানে চাইলে আপনারা বক্রম ব্যবহার করতে পারেন, তো বক্রমের দরকার নেই যেহেতু plazo, এই জন্য plazo পায়জামাতে নিচের বর্ডারে না দেওয়াটাই ভালো, এই জন্য আমি দিলাম না, চাইলে আপনারা দিতে পারেন। তো দেখুন এই যে দিলে একটু দেখতে সুন্দর হয়, তবে শক্ত হয়। যাই হোক এখন আমি এরকমভাবেই আরও একটি সেলাই দিয়ে নিব। আর বাড়তি যে আছে সেটাকে কেটে নিয়েছি। তো ডিজাইনটি কত সহজে বানানো যায় সেটা আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর এই যে কোনাগুলোর এখানে আপনারা চাইলে কিন্তু পুঁতি বা পাতি বসাতে পারেন। যাই হোক পুঁতি বসালে বেশি ভালো হবে। সেমভাবে আমি কিন্তু এই পায়ের ডিজাইনটাও সেলাই করে রেখেছি, দেখুন এই তো হয়ে গেল দোনো পা সেলাই করা। তারপর আমি সালোয়ারটি পুরো সেলাই করে আপনাদের দেখাবো। যেহেতু আমি ডিজাইন সহ কাটিং আর সেলাইটাও দেখাইতেছি, এই জন্য পট্টির কাপড়টি আমি এভাবে লাগিয়ে নিলাম। যারা পট্টি না দিবেন শুধু হাই সেলাই করলেই হয়ে যাবে, আর পট্টি দিলে এভাবে করে পট্টিটা জয়েন করতে হবে। এক পাশ তো হয়ে গেল, এখন অপর পাশের পট্টিও আমি জয়েন করে নিচ্ছি। আবারও আমি সেলাই করে নিলাম। তারপর রাবারের জন্য উপরের অংশে সেলাই দিয়ে এরপর হচ্ছে নিচের যে সাইড সেটা সেলাই করে নিচ্ছি। ভিডিওটা একটু টেনে দিয়েছি। তারপর হচ্ছে এই যে এখন হচ্ছে নিচের সাইড সেলাই করলে কিন্তু হয়ে যাবে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সুন্দর ডিজাইনটি হয়েছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। যদি আপনারা কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, এই ডিজাইনটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।